দুনিয়া জুড়ে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ। এর একটি হল ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর মুসলিম জীবনে একটি অনন্য দিন। এক মাস রোজা পালনের পর আসে এই ঈদ। এই উৎসব মানুষে মানুষে বিভেদের যে প্রাচীর তৈরি হয়, তাকে ভেঙে চুরমার করে দেয়। ধনী গরিব, রাজা প্রজা, মালিক শ্রমিকের ভেদাভেদ ভুলে মানুষ সেদিন একাকার হয়ে যায়। ঈদের দিনটি একজন মুমিনের জন্য বড় আনন্দের দিন, পরম প্রাপ্তির দিন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা কেরামদের যুগেও ঈদ আসত। ঈদের দিনের আনন্দ ঘন মুহূর্তগুলো কেমন করে কাটিয়েছেন তারা, কিভাবে ঈদ উদযাপন করতেন পবিত্র এই দিনটি, মুসলিম হৃদয় তা জানতে ব্যাকুল। তাহাদের সেই হাসি আনন্দের মুহূর্তগুলো নিয়েই আমাদের আজকের আয়োজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ। মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পর দ্বিতীয় হিজরি মোতাবেক ছয়শো চব্বিশ সালে ত্রিশ বা একত্রিশ মার্চ মুসলমানরা প্রথম ঈদুল ফিতরের নামাজ আদায় করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এই আনন্দের দিন কাটাতে পেরে মুসলিমরা ছিল সবচেয়ে বেশি খুশি। মদিনার ইতিহাসে এটি ছিল একটি আলোক উজ্জ্বল দিন। তখনকার ঈদে বর্তমান ঈদের মতো নতুন জামা কাপড় কেনাকাটার ধুম ছিল না, তবে আনন্দ খুশি কম ছিল না। ঈদের দিন সকালবেলায় গোটা মদিনা জুড়ে খুশির জোয়ার দেখা যাচ্ছিল। আর এই সব কিছুই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে। মদিনার ছোট বড় সবার সাথেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দ ভাগাভাগি করতেন। শরীয়তে নিষেধ নয় এমন সব আনন্দ করা অনুমোদিত ছিল। বালিকা বয়সী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মনের বাসনা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূরণ করতেন। ঈদের দিনের স্মৃতি সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঈদের দিন আবিসিনিয়ার কিছু লোক লাঠি নিয়ে খেলা করছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি কি লাঠি খেলা দেখতে চাও? আমি বললাম, হ্যাঁ। তিনি তখন আমাকে তার পেছনে দাঁড় করান। আমি আমার গাল তার গালের ওপর রেখে লাঠি খেলা দেখতে লাগলাম। তিনি তাদের উৎসাহ দিয়ে বললেন, হে বনি আরফেদা, লাঠি শক্ত করে ধরো। আমি দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়লাম। তিনি তখন বললেন, তোমার দেখা হয়েছে? আমি বললাম, জি না। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তৃপ্ত হওয়া পর্যন্ত খেলা দেখান।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈদের দিনের আরেকটি ঘটনা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন আমার ঘরে আগমন করলেন। তখন আমার নিকট দুটি ছোট মেয়ে গান গাচ্ছিল বুয়াস যুদ্ধের বীরদের স্মরণে। তারা পেশাদার গায়িকা ছিল না। ইতোমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে এই বলে আমাকে ধমকাতে লাগলেন, নবীজির ঘরে শয়তানের বাসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে বললেন, মেয়ে দুটিকে গাইতে দাও হে আবু বকর, প্রত্যেক জাতির ঈদ আছে, আর এটি আমাদের ঈদের দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে গোসল করতেন, সুগন্ধি ব্যবহার করতেন, সকাল সকাল ঘুম থেকে উঠে উত্তম পোশাক পরতেন। ঈদুল ফিতরের নামাজে যাওয়ার আগে কিছু মিষ্টি জাতীয় খাবার খেতেন। ঈদুল ফিতরের দিনে ঈদের নামাজে যাওয়ার আগে খাবার গ্রহণ করা উত্তম। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিনে না খেয়ে বের হতেন না। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে বের হয়ে দুই রাকাত ঈদের সালাত আদায় করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সুন্নাত হলো ঈদগাহে হেঁটে যাওয়া, উভয় পথের লোকদের সালাম দেওয়া ও ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য যে পথে যাবে সে পথে না ফিরে অন্য পথে ফিরে আসা। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে পথ বিপরীত করতেন, অর্থাৎ এক পথে গিয়ে অন্য পথে ফিরে আসতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার উপর তার প্রদত্ত নিয়ামতের প্রকাশ দেখতে পছন্দ করেন। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদেই ঈদগাহে যাওয়ার পূর্বে সর্বোত্তম পোশাক পরিধান করতেন। আব্দুল্লাহ বিন সায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঈদ উদযাপন করলাম। যখন তিনি ঈদের সালাত শেষ করলেন, বললেন, আমরা এখন খুতবা দিব, যার ভালো লাগে সে যেন বসে, আর যে চলে যেতে চায় সে যেতে পারে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তাদের জীবনে দেখিয়েছেন ঈদের দিনের তাৎপর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছেন। তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে একটি ফুটফুটে শিশু। এই খুশির দিনেও কান্না! অবাক হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার হৃদয়ে বেদনার ঢেউ আছড়ে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞাসা করলেন। শিশুটি বলল, আমার মা বাবা নেই। ছেলেটির কথা শুনে গুমড়ে কেঁদে উঠল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোমল হৃদয়। তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন। তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা।
আমি তোমার পিতা আর আয়েশা তোমার মা, ফাতেমা তোমার বোন আর হাসান হুসাইন তোমার খেলার সাথী। কি খুশি তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ছেলেটির চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যা। এই ছিল এতিমের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত। ঈদের সময় বিভিন্ন আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া ও তাদের বাড়িতে বেড়াতে যাওয়ার বিশেষ সুযোগ তৈরি হয়। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আখিরাতে বিশ্বাস করে সে যেন আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের চমৎকার নিদর্শন সাহাবা একরাম থেকেও আমরা ঈদ উদযাপনের ধারণা নিতে পারি। সাহাবা একরাম সর্বক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করতেন। তারা ঈদের দিন শুভেচ্ছা বিনিময় করতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বলে, অর্থাৎ মহান আল্লাহ আমাদের ও আপনাদের ভালো কাজগুলো কবুল করুন। ঈদের দিন অনেক দূর থেকে সাহাবা একরাম ছুটে যেতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতে, তার পেছনে দুই রাকাত ঈদের নামাজ পড়তে। সাহাবা একরাম মাহে রমজানে গুনাহ মাফ হয়েছে কিনা এই ব্যাপারে বেশি চিন্তিত থাকতেন। তাই আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদুল ফিতরের নামাজে ইমামতি করতে অস্বীকৃতি জ্ঞাপন করেন। তিনি ঘরের দরজা বন্ধ করে বলতে থাকেন, আমার গুনাহ মাফ না হলে আমি ঈদগাহে গিয়ে কিভাবে ইমামতি করতে পারি? ঘটনাটি হলো, এক ঈদুল ফিতরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, অঝরে কাঁদছেন। সবাই যার যার মতো করে আনন্দ করছেন। হঠাৎ সাহাবারা খেয়াল করলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন। অবাক হয়ে সাহাবারা জিজ্ঞাসা করলেন, আপনি কাঁদছেন? এই ঈদের দিনেও আপনি কাঁদছেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু ইবাদত করে গুনাহ মাফ করে নিতে পারল না, সে ধ্বংস হোক। এখন রোজা শেষ হয়ে আজ ঈদের দিন, আমি এখনো জানি না আমার গুনাহ মাফ হয়েছে কিনা। আমি কিভাবে নিশ্চিত হয়ে ঈদ আনন্দ করি? অথচ আমাদের অবস্থা, অনেকে বেহুদা কাজে ঈদের রাত জাগরণ করে, ফলে ফজর নামাজ ছুটে যায়। ঈদের আনন্দে এমনভাবে উদাসীন থাকি আমরা, যেসব বিষয় ইসলাম সমর্থন করে না এমন সব কর্মকাণ্ড করে বসি। গান বাজনা করা, অশ্লীল সিনেমা ও নাটক দেখা, পোশাক পরিচ্ছদ, চাল চলনে, শুভেচ্ছা বিনিময়ে অমুসলিমদের অনুসরণে লিপ্ত হয়ে পড়ি, যা খুবই দুর্ভাগ্যজনক। ঈদ একটি ইবাদত। আনন্দের মাঝেও যে ইবাদত পালন করা যায়, ঈদ তার অন্যতম উদাহরণ। শরিয়াহ সম্মতভাবে ঈদ আনন্দ প্রকাশ করার বিষয়ে কোরআনে এসেছে, বলো, এটি আল্লাহর অনুগ্রহ ও রহমত, সুতরাং এ নিয়েই যেন তারা খুশি হয়। এটি যা তারা জমা করে তা থেকে উত্তম। সূরা ইউনুস। সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ তাআলা সবার ভালো করুক। আল্লাহ হাফেজ।